নমস্কার বন্ধুরা, আজ আমরা জেনে নেব শ্রীমা ভক্তদের দাম্পত্য কলহ কিভাবে মীমাংসা করতেন। সময় সময় মা সারদাকে ভক্তদের দাম্পত্য কলহেরও মীমাংসায় লিপ্ত হইতে হইত। একটি পরিবারের স্বামী স্ত্রী উভয়ই শ্রী শ্রী ঠাকুরের অতি প্রাচীন ভক্ত মধ্যে পরিগণিত এবং তাহাদের কলহে শ্রী ঠাকুরকে নাকি মীমাংসা করিয়া দিতে হইত। তাহার তিরোভাবের পর শ্রীমার ওপর এই ভার আসিয়া পড়ে। আমরা শ্রী শ্রী মাকে ওই কার্য করিতে কয়েকবার দেখিলেও এখানে মাত্র সর্বশেষ ঘটনাটি উল্লেখ করিতেছি। একদিন প্রাতঃকালে স্ত্রী ভক্তটি শ্রীমার নিকট আসিয়া থাকিয়া যান। শ্রীমা আমাদিগকে বলিয়া রাখেন, পুরুষ ভক্তটি আসিলে তিনি যেন সংবাদ পান। অবশেষে একদিন পুরুষ ভক্তটি সন্ধ্যার পর আসিলে শ্রীমা তাহাকে উপরে ডাকিয়া পাঠান এবং আমাদেরকে দ্বারা বলান, এখনও কি বুড়ো বয়সে ওসব ভালো দেখায়? জ্যেষ্ঠ পুত্র তিনটে পাশ করেছে, আজ বাদে কাল বে হবে, বউ এসে ওইসব দেখে তো শিখবে। আমি বলে দিচ্ছি আর যেন ওরকম না হয়। হবে না তো? তিনি স্বীকার করিলেন যে আর হবে না। শ্রীমা পুনরায় বলিয়া দেন, ও ঘরের লক্ষ্মী, ওকে কোনো রকম মনকষ্ট দিতে নেই। ও কি নিজের জন্য কিছু করে? তবে ওর হাতটা একটু দরাজ, তাতে হলো কি? ভক্তের সংসার, ওকে ভালো করে যেন রাখা হয়। সেই দিন উভয়ে চলিয়া যান, আর কখনো তাহাদের কলহ আমরা দেখি নাই। প্রণাম মা। আজ এ পর্যন্তই। যদি আমার ভিডিওগুলি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর একটা লাইক অবশ্যই করবেন। ধন্যবাদ।